আসসালামু আলাইকুম, আমি doctor Shahana Akter, general laparoscopic Longo foot care surgeon, consultant, BRB hospital. আমি আজকে আপনাদের সাথে একটা খুব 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 কমন একটা কন্ডিশন, যেটাতে আমাদের দেশে একটা গ্রুপ অফ পপুলেশন, মানে প্রায় অর্ধেকের বেশি মানুষই ভুগছে, সেটাই হচ্ছে diabetic এবং diabetic foot. সেটা নিয়ে আমি একটু আলাপ করব। diabetic ফুটটা আসলে ডায়াবেটিকেরই একটা কমপ্লিকেশন। তো diabetic ফুটে আসলে কারা ভুগে? সেই সব রুগীগুলাই ভুগে যারা অবহেলিত, বৃদ্ধ, বাড়িতে পড়ে আছে, যাদের দিকে দেখার কেউ নাই, এবং আরেকটা হচ্ছে অলস, নিজের ডায়াবেটিকটা কন্ট্রোল করে না, হ্যাঁ, শুয়ে বসে থাকে, মুভমেন্ট করে না। তো আনকন্ট্রোল ডায়াবেটিকই হচ্ছে diabetic ফুটের একটা কারণ। diabetic foot হচ্ছে ডায়াবেটিকের একটা কমপ্লিকেশন। তো diabetic আনকন্ট্রোল ডায়াবেটিকের কমপ্লিকেশন আসলে যে কেউ যদি ডায়াবেটিকটা নিয়ন্ত্রণ না করে তাহলে diabetic ফুটটা হয়। diabetic foot জিনিসটা আসলে কি, এটা অনেকে জানতে চান। diabetic foot কিছু না, diabetic রুগীদের যদি পায়ে কোনো প্রকার ঘা হয়, আলসার হয়, পচন ধরে, যেটাকে গ্যাংগ্রিন বলি, পায়ে বোধ না থাকে, পায়ে যন্ত্রণা হয়, সেখান থেকে নখ খসে পড়ে যায় বা ইনফেকশনের জন্য পা কেটে ফেলতে হয়, এই সবগুলো কন্ডিশনকে একত্রে বলা হয় diabetic foot. মানে diabetic রোগের পায়ে যদি কোনো প্রকার কমপ্লিকেশন হয়। এখন এটার কি কারণ? কারণ একটা হচ্ছে diabetic, আনকন্ট্রোল diabetic. তো diabetic foot কেন হয় সেটা যদি আমাদেরকে কাছে জানতে চাই, আমরা বলি তিনটা কারণে diabetic foot হবে। একটা হচ্ছে যদি diabetic রুগী আনকন্ট্রোল diabetic. দুই নাম্বার হচ্ছে diabetic রুগীদের আপনার ভাস্কুলার ডিজিজ বেশি হয়। ভাস্কুলার ডিজিজ বেশি হওয়ার জন্য এদের পায়ে রক্ত সঞ্চালনটা কমে যায়। পায়ে রক্ত সঞ্চালন যখন কমে যাবে তখন আপনার যে কোনো জায়গায় খুব সহজে একটা অসুখ হয়ে যাবে, একটা ইনফেকশন হবে, কারণ রক্তের মাধ্যমেই তো ওখানে অক্সিজেন যাবে, অক্সিজেন যেতে পারছে না। আরেকটা হচ্ছে যে diabetic রুগীদের নার্ভগুলো নষ্ট হয়ে যায়, যেটাকে বলে নিউরোপ্যাথি। এই পেরিফেরাল নিউরোপ্যাথির জন্য diabetic রুগীর দুইটা কাজ হয়। একটা হচ্ছে যে অটোনমিক নিউরোপ্যাথি যখন হয় তখন পাগুলা শুকনা হয়ে যায়, পায়ের মধ্যে ড্রাইনেস চলে আসে, শুকনা শুকনা ভাব, সেই জন্য পাগুলা ফেটে যায়। ফেটে যাওয়ার জন্য ওখানে সোর্স অফ ইনফেকশন, ওই ফাটা জায়গা দিয়ে পায়ে আপনার ইনফেকশনটা ঢুকবে। আরেকটা হচ্ছে যে আপনার মোটর নিউরোপ্যাথি, যেটা বা সোমাটিক বলেন, বা এটাতে যেটা হবে যে আপনার রুগীর পায়ের বোধ কমে যাবে, পায়ে কোনো সেন্সেশন থাকে না, ব্যথা পাচ্ছে নাকি আগুনে নিয়ে পা ঢুকাচ্ছে নাকি কোথায় কাটার মধ্যে ফেলতেছে রুগী বুঝতে পারে না। আলটিমেটলি কী হয়, ক্রনিক একটা ঘর্ষণ হয়, সে কন্টিনিউয়াসলি পায়ে ব্যথা পাচ্ছে, হয়তো টাইট জুতা পরছে যেটা তার পায়ে হয় না, অথবা সে একটা শক্ত জুতা পরছে, অথবা সে একটা গরম পানির মধ্যে পা ঢুকাই দিল, কিন্তু তার যেহেতু বোধ নাই সে কোনোটাই বুঝতে পারে না। তো আলটিমেটলি এখান থেকে একটা ঘা হয়। এই কারণগুলোর জন্য diabetic রুগীদের খুব বেশি diabetic foot বা foot কমপ্লিকেশন বেশি হয়। তো এখান থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায় একটা, সেটা হচ্ছে ডায়াবেটিকটাকে কন্ট্রোলে রাখা, নিয়ন্ত্রণে রাখা এবং নিয়মিত পায়ের পরিচর্যা করা। পাটাকে খুব সুন্দর করে পরিচর্যা করতে হবে।
পার দিকে সবসময় নজর রাখতে হবে। দরকার হলে প্রতিদিন একটা আয়না নিয়ে যেমন সবাই ফেস দেখে তেমন আপনাদের পা দেখতে হবে। পায়ের চিপা চাপা কর্নার, নখ সব জায়গায় দেখতে হবে, কারণ diabetic রোগীর নখেও খুব ইনফেকশন হয়, এটাও diabetic ফুটের একটা অংশ। তো এগুলো আরেকটা হচ্ছে যে আপনার রক্তনালীটা দেখতে হবে, মানে হাঁটা চলা করতে হবে, হাঁটা চলা করলে সার্কুলেশন ভালো থাকবে। আর একটা হচ্ছে খাবার দাবার, আপনাকে প্রচুর সবজি খাইতে হবে, সবুজ খাবার খেতে হবে, আর diabetic নিয়ন্ত্রণ, এগুলো মেনে চলেন, diabetic foot এড়াইতে পারবেন। 2 নম্বর হচ্ছে যে diabetic foot যদি পায়ে ছোট্ট একটা আপনার ফুসকুলিও পড়ে, সঙ্গে সঙ্গে আপনি চিকিৎসা নেবেন। যে এটা ছোট একটা ফুসকা একাই সেরে যাবে এরকম না, এটার জন্য বসে থাকা যাবে না। diabetic রোগীর এই ছোটো ফুসকার কারণে একটা পা কেটে ফেলতে হইতে পারে, সেই পর্যন্ত আমরা যাব না। তো diabetic রোগ চিকিৎসার জন্য diabetic ফুটের ডায়াগনোসিসটা কীভাবে করি আমরা? সাধারণত আপনার ডায়াগনোসিস আপনিই করবেন। দেখবেন যে পায়ে লাল হয়ে যাচ্ছে, পায়ের মধ্যে দিয়ে পুঁজ পড়তেছে, পানি পড়তেছে, অথবা পায়ের আঙুলের কোনো একটা জায়গা কালো হয়ে গেছে, হ্যাঁ, কোনো একটা জায়গাতে দুর্গন্ধযুক্ত পানি বেরোচ্ছে, সেটা পুঁজ না কিন্তু একটা লাল লাল পানির মতো বেরোয়, কিন্তু সেটা খুব দুর্গন্ধ, এরকম কোনো পানি বের হচ্ছে, অথবা পায়ের মধ্যে বোধ নাই, সেই জায়গায় গরম পানি পড়ে যে একটা ফুসকা পড়ে গেছে, অথবা লাল হয়ে মনে হচ্ছে অনেক দূর পর্যন্ত লালটা ছড়াই যাচ্ছে, এগুলো হচ্ছে diabetic ফুটের লক্ষণ। তো এগুলো যদি দেখেন আপনি নিজেই বুঝবেন যে হ্যাঁ, আমার এখানে diabetic foot হচ্ছে। ডায়াগনোসিস করি আমরা কিভাবে? 1 নম্বর হচ্ছে পায়ের একটা এক্স রে আমাদের সবসময় করতে হয়, কারণ diabetic foot থেকেই হাড়ে যখন ইনফেকশন হয় ক্রনিক অস্টিওমাইলাইটিস হয়ে যায় এবং তখন পা কেটে ফেলতে হয়। প্রথমে একটা আঙ্গুল কাটতে হয়, তারপরে পা কাটতে হয়, পুরো পা কেটে অনেক সময় সমাধান হয় না। সেই জন্য আর্লি আর্লি আপনাকে চিকিৎসা নিতে হবে এবং প্রথম অবস্থাতেই আপনাকে যেটা করার করে ফেলতে হবে। তো diabetic আমরা ডায়াগনোসিস করবো আসলে, বা আমরা কিভাবে বুঝবো যে এটা diabetic foot? 1 নাম্বার হচ্ছে কোনো রোগী যদি diabetic থাকে এবং তার ফুটে যদি কোনো প্রকার ঘা, ব্যথা, ফুরা, আলসার যাই হোক, সেটাই আমার সঙ্গে সঙ্গে চিকিৎসায় চলে যেতে হবে। ডায়াগনোসিসের মধ্যে 1 নাম্বার হচ্ছে diabetic টা কেমন থাকে এটা দেখতে হবে, আনকন্ট্রোল কিনা। 2 নম্বর পায়ের একটা এক্স রে তো লাগেই। আরেকটা হচ্ছে নার্ভ কন্ডাকশন টেস্ট করি আমরা, যে diabetic এ আসলে ওনার নার্ভে নিউরোপ্যাথি হয়েছে কিনা, কী কারণে diabetic ফুটটা হলো সেটা বের করতে হয়। তো নিউরোপ্যাথি যদি হয়ে থাকে তাহলে নার্ভ কন্ডাকশন করলে পেয়ে যায়। যদি রক্ত চলাচল কম থাকে তাহলে পায়ের ডুপ্লেক্স বা ডপলার আলট্রাসোনোগ্রাফি করলেই আমাদেরকে বলে দেয় যে পায়ের রক্ত চলাচল কম আছে কিনা। যদি রক্ত চলাচল কম থাকে তাহলে অনেক সময় আমাদের অ্যানজিওগ্রামও করতে হইতে পারে। হ্যাঁ, অ্যানজিওগ্রাম করতে হয় কারণ হচ্ছে কোন লেভেলে রক্ত চলাচলটা বন্ধ আছে সেটা দেখতে হয়, এবং সেটার খুব ভালো ভালো চিকিৎসা আছে যেগুলো নিলে আপনার পাটা খুব ভালো, মানে পায়ের এই সমস্যা থেকে সমাধান হয়ে যাবে।
তো হচ্ছে ডায়াগনোসিস, এগুলো এমআরআই করতে পারি আমরা, আরও অনেক ট্রিটমেন্ট মডালিটিস আছে এখন। চিকিৎসার মধ্যে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার যদি বলেন, সবার প্রথমেই হচ্ছে কন্ট্রোল diabetic. diabetic টা কন্ট্রোল করতে হবে যে কোনো উপায়ে। তারপরে হচ্ছে আপনার লোকাল ফুটের উন্ড কেয়ার, মানে লোকাল ঘায়ের যত্ন নিতে হবে। ঘাটা কীভাবে চিকিৎসা করবেন, যদি ওখান থেকে একটু আমরা সিএস করি, মানে কোনো ইনফেকশন আছে কিনা সেটা দেখি, অ্যান্টিবায়োটিক দিতে হয়। diabetic রুগীতে অলওয়েজ অ্যান্টিবায়োটিক দিতে হয়, তাদের একটু অ্যান্টিবায়োটিকটা বেশি লাগে, যেহেতু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তার জন্য রোগটাকে সারাইতে হলে অ্যান্টিবায়োটিক লাগবেই, একটা অ্যান্টিবায়োটিক দিতে হবে। তারপরে হচ্ছে আপনার যদি পুঁজ থাকে সেটাকে কেটে বের করে দিতে হবে। যদি আপনার সেখানে একটা নখ পচে যায় তাহলে নখ কেটে ফেলে দিতে হবে। অনেক সময় রুগীদের যখন বলি যে একটা আঙুল কাটতে হবে, বলে না আমি আমার অঙ্গ হারাইতে চাই না। কিন্তু দেখা যায় কিছুদিন পরে এই নখটা যদি না কাটে, আঙুলটা যদি না কাটে, এই আঙুলের ইনফেকশন আস্তে আস্তে উপরের দিকে উঠে যায়, তখন পা কেটে ফেলতে হয়। অনেকে আছে পা কেটেও সমাধান হয় না, আরও উপরে চলে যেতে হয়। সেই জন্য ছোট্ট একটা আঙ্গুলের মায়া ছেড়ে দিলে বরং আপনার পাটা বাঁচবে, আপনি হাঁটতে পারবেন নিজের পায়ে। সেই জন্য যতটুকু প্রয়োজন ঠিক অতটুকুই চিকিৎসা নিতে হবে। যদি আপনার মনে হয় যে না পায়ে গ্যাংগ্রিন হয়ে গেছে, পচন ধরে গেছে, তখন সেটা কাটতে লাগলে কাটবেন, কিন্তু আপনি তো বেঁচে থাকবেন, বেঁচে থাকলে আপনি আর্টিফিশিয়াল পা দিয়ে হাঁটতে পারবেন। সেই জন্য diabetic রোগীদের চিকিৎসার ক্ষেত্রে কার্পণ্য করবেন না যে না আমি আমার অঙ্গটা হারাবো না, বরং আপনি সুস্থ থাকেন। হ্যাঁ, এখন আর্টিফিশিয়াল আঙুল কিনতে পাওয়া যায়, হ্যাঁ, আর্টিফিশিয়াল অর্ধেক পা কিনতে পাওয়া যায়, আর্টিফিশিয়াল পুরা পা কিনতে পাওয়া যায়। আপনি যতটুকু কাটবেন অতটুকু আর্টিফিশিয়াল লাগাই নিয়ে আপনি স্বাভাবিক হাঁটাচলা করতে পারবেন। তাহলে আর ভয় কী? তাহলে আমাদের যেটা করতে হবে, diabetic টা কন্ট্রোল করতে হবে। এখন চিকিৎসা করলে কী কী অসুবিধা হতে পারে? একটা হচ্ছে যে diabetic রোগীর ইনফেকশনটা সারানো খুব কঠিন, কারণ যেহেতু diabetic ব্লাড সুগার বেশি থাকে, সেই জন্য ইনফেকশনটা সারাইতে গেলে একটু সময় নিতে হয়। এই চিকিৎসাগুলো একটু ধৈর্য নিয়ে করতে হয়, একটু সময় লাগে। তবে যদি ধৈর্য নিয়ে চিকিৎসা করেন আপনি একদম স্বাভাবিক সুস্থ জীবনযাপন করবেন অন্য সব রুগীদের মতো। তো সেই জন্য আমি যেটা বলি যে diabetic ফুটে কারা বেশি ভুগে হচ্ছে যারা বয়স্ক রুগী, যারা অবহেলিত ফ্যামিলিতে, হ্যাঁ, তাদের পা কেয়ার করার মতো লোক নাই, তাদের নখটা কেটে দেওয়ার মতো কেউ নাই, নখটা কাটতে যেয়ে পাটা কেটে নিয়ে আসে, নখটা কাটতে যেয়ে ইনফেকশনটা পায়ে ঢুকায় নিয়ে আসে, পরে আঙ্গুল কেটে ফেলতে হয়। সেই জন্য যারা অবহেলিত, যারা বৃদ্ধ, তাদের এই রোগটা বেশি হয়। আরেকটা হচ্ছে যারা ইয়াং যারা, তাদের হচ্ছে যারা ড্রাগ অ্যাডিক্টেড বাচ্চাদের খুব বেশি, যারা অ্যাডিক্টেড তাদের যদি diabetic থাকে তাহলে তাদের রক্তনালীগুলা এই ইনজেকশন নেওয়ার জন্য বা অ্যাডিকশনের জন্য রক্তনালীগুলো আপনার একেবারে নষ্ট হয়ে যায়, তখন তাদের পায়ে যে আলসার হয় সেটা আর ভালো করা যায় না, diabetic foot খুব খারাপ অবস্থায় চলে যায়। আর একটা হচ্ছে যারা হাঁটাচলা করে না। আর আমি diabetic রুগীদের বলি আপনারা সব সময় নরম নরম জুতা পরবেন, হ্যাঁ, কখনো খালি পায়ে হাঁটবেন না, পায়ে কখনো তাপ লাগাবেন না, পায়ে যত ব্যথা করুক সেঁক দিবেন না, গরম পানি সেঁক দিবেন না, কারণ যেহেতু আপনাদের ঠান্ডা গরম অনুভূতি কম, অল্প সেক মনে করেন তাপ কতটুকু বুঝতে পারেন না, এরপরে দেখা যায় পাটা পুড়ে যায়, ফুসকা পড়ে যায়। সেই জন্য যদি diabetic foot এড়াতে চান তাহলে 1 নম্বর হচ্ছে পায়ের যত্ন নেবেন, 2 নম্বর হচ্ছে diabetic কন্ট্রোল করবেন, 3 নম্বর হচ্ছে কখনও পায়ে আপনি কোনো গরম সেক নেবেন না, 4 নম্বর হচ্ছে খুব নরম নরম জুতা পরবেন, টাইট জুতা পরবেন না, আপনার পায়ের জন্য যেটা ফিট আপনি সেই জুতাটা পরেন এবং চেষ্টা করবেন ফ্ল্যাট জুতা পরতে। এগুলো যদি আপনি মেনে চলেন আপনি diabetic foot থেকে বেরিয়ে আসতে পারবেন। পরিশেষে আমার যেটা কথা যে diabetic foot বলেন যেটা বলেন, diabetic অসুখটা বা হাইপার টেনশন এগুলো অসুখ এমন যে এগুলো কোনোদিন চিকিৎসা করলে ভালো হবে না, কিন্তু আপনি এগুলাকে সুন্দর করে কন্ট্রোলে রাখতে পারবেন। তো যেহেতু এই অসুখগুলো লম্বা সময়ের ক্রনিক একটা ডিজিজ, লম্বা সময় সারা জীবন ধরে রুগীরা এই অসুখটা নিয়েই বেঁচে থাকে, তো একটা সময় দেখা যায় কি এদের চিকিৎসা দিতে দিতে ফ্যামিলির লোকজন হতাশ হয়ে যায় বা ফেড আপ হয়ে যায়, এরা আর এদেরকে কেয়ার করতে চায় না, চিকিৎসা দিতে চায় না, এদেরকে ফ্যামিলির বলেন সমাজের বলেন একটা বার্ডেন মনে করে। সেই জন্য এই রুগীগুলো এত কষ্ট পায়। তো সেই জন্য আমাদের মানসিকতাটা এরকম করা উচিত যে না, এরা আমাদের কোনো বার্ডেন না, এরা আমাদের কোনো বোঝা না, এরা আমার ফ্যামিলির বোঝা না, এরা আমার ফ্যামিলিরই একটা সদস্য, এদের এই প্রবলেমে ভবিষ্যতে বুড়ো হলে আমিও পড়তে পারি। তো সেই জন্য diabetic রুগীকে অবহেলা করবেন না, ঘৃণা করবেন না, বরং এদেরকে আপনি মায়া দিয়ে আপনার মতো করে আপনি খুব যত্ন সহকারে চিকিৎসা দেন, এরাও আপনার ফ্যামিলিরই অংশ, আপনার মতো এরাও সুস্থ থাকবে। তাহলে এরা হচ্ছে সমাজের জন্য সম্পদ হবে, বাড়ির জন্য একটা সম্পদ। আর যাদের মা বাবাদের বলি যে আপনাদের সন্তানদের প্রতি একটু কেয়ারিং হন, যেসব বাচ্চাগুলো বাইরে ঘোরাঘুরি করে, আজে বাজে বন্ধুবান্ধবের সাথে মিশে বা স্মোকিং করে বা আপনি অ্যাডিক্টেড, তাদেরকে ফিরায় আনেন, না হলে এদেরও ভবিষ্যতে আপনারই বোঝা হয়ে যাবে, আপনার পরিবারের জন্য সে একটা বোঝা হয়ে যাবে যখন তার পাগুলা কেটে ফেলতে হবে, হাতগুলা কেটে ফেলতে হবে। সেই জন্য আমরা বোঝা চাই না, আমরা সম্পদ চাই। আমাদের বাচ্চারা আমাদের জন্য সম্পদ হিসেবে বড় হোক, আমাদের বোঝা না হোক। আমার ফ্যামিলির যে সবচেয়ে এল্ডার সিটিজেন, সবচেয়ে মুরব্বী যে, সে আমার জন্য আশীর্বাদ হোক, সে আমার জন্য বোঝা না হোক। সেই জন্য আপনারা সবাই আর্লি চিকিৎসা করেন এবং এদেরকে ভালো রাখেন, আমরা সবাই মিলে ভালো থাকি।